কিন্তু আমরা শাহজালালের মাজারের বিরোধিতা করি, শাহপরানের মাজারের বিরোধিতা করি। কারণ কি? শাহপরানের মাজারে আমরা যখন উঠলাম, ওঠার সময় চিকন একটা সরু পথ, সিঁড়ি, আমাদেরকে দারোয়ান এসে বলল একজন, এই জুতা নিয়ে ওঠা যাবে না, শীতকাল চলছিল। তা আমরা বললাম, জুতা তো আমরা হাতে নিছি, অসুবিধা কি? বলে না, মাজার বড় গরম। মাজার কি? তাই জুতা হাতে নিয়ে উঠা যাবে না, জুতা নিচে রেখে যান। তা আমাদের একজন বলল, এই মিয়া, জুতা নিচে রেখে গেলে যদি চুরি হয়? ওই দারোয়ান জবাব দেয়, চুরি হলে আমার কি? তখন আমরা ছাত্র মানুষ তো, ধাক্কা দিয়া ওরে দের সর তুই বেটা, ফাইজলামি পাস, চুরি হইলে আমার কি? আমরা জুতা হাতে নিয়ে উঠে গেলাম। সিঁড়ি ভেঙে উপরে উঠেই দেখি সেখানে মোটা একটা গাছ, মোটা একটা গাছ, উনার কবরের চারপাশে বাউন্ডারি ওয়াল, এর ভিতরে গাছ, সামনে মসজিদ, সাথেই। এ দু চোখ সাক্ষী, তাকিয়ে দেখি ওই বাউন্ডারির পাশেই এক ভদ্রলোক টাই পরা স্যুট পরা মাজারে সেজদা পড়ে আছে। আমরা আশ্চর্য হয়ে বললাম, জুতা নিয়ে আমরা মক্কা শরীফও যাই, আমরা যখন মক্কা শরীফে নামাজ পড়তে ঢুকি জুতা কি বাহিরে রেখে যাই নাকি? আমাদের মসজিদে যখন আমরা জুতা হাতে নিয়ে যাই না, নিয়ে আমরা এটা বক্সে রাখি, এক সাইডে রেখে দিই। কাবা শরীফ যখন আমরা তাওয়াফ করি তখন অনেকে জুতা হাতে নিয়ে আমরা তাওয়াফ করি, অনেকে ব্যাগ আছে, ব্যাগ বানাইয়া জুতার ব্যাগটা হাতে নিয়ে তাওয়াফ করে। কাবা শরীফের ভিতরে যখন আমরা যাই মসজিদে হারামে, জুতা আমরা বক্সে রাইখা নামাজ পড়ি। জুতা নিয়ে ভিতরে যাওয়া যায় মসজিদে কাবায়, আর মাজার বড় গরম, যাওয়া যাবে না, কিন্তু মাজারে সেজদা দিলে কোনো অসুবিধা নেই, ওটাতে বাধা। আপনাদেরকে জিজ্ঞাসা করতেছে, শাহপরান রহমতুল্লাহি আলাই যদি বেঁচে থাকতেন, যে ওনাকে সেজদা দিয়েছে কান বরাবর থাপ্পড় দিতেন না? আমরা মাজারের বিরুদ্ধে কথা বলি, কিন্তু মাজারে যিনি শুয়ে আছেন তার বিরুদ্ধে কথা বলি না। আইডিওলজি আপনাদের বুঝতে হবে। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির প্রতি আমাদের শ্রদ্ধা আছে না নাই? শাহপরানের প্রতি শ্রদ্ধা আছে না নাই? ও ভাই, আমাদের পুরা জিন্দিগিতে শাহজালালের বিরুদ্ধে একটা কথা বলতে শুনেছেন? শুনবেন না, বরং আমরা শাহজালালের প্রশংসা করি। আমার বাম পাশে বসা আসা আমাদের অধ্যাপক শহীদুল ইসলাম ভাই, উনিশশো নিরানব্বই সনে আমাদের এই ভাইয়ের নেতৃত্বে আমরা বাইশ জনের মতো কম বেশি আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে সিলেটও গেছি। তখন আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্র, ধামতিয়ালিয়ায় পড়ি। ভাইয়েরা আমাদের লিডার, নেতা।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যাইয়া আমরা সালাম দিয়ে আমরা গজার মাছ খুঁজি নাই যে গজার মাছটি কই, আমরা কবুতরের পিছনে দৌড়াই নাই, আমরা সেখানে গিয়ে খুঁজলাম শাহজালালের তলোয়ারটা কোথায়। সিলেট জাফলং সফরে গেলাম আমরা, ভাবলাম যে শাহজালালকে সালাম দিয়ে যাই রহমতুল্লাহ আলাই। সালাম দিতে গিয়ে আমরা ফজরের পরে খুঁজে নিলাম ওনার তলোয়ার কার বাড়িতে। লোকজন দেখায় দিল ওই যে ওই বাড়ি, ওইদিকে যান। তখন আমরা গিয়ে সেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এক খাদেমের বাড়িতে উনার তলোয়ারটা পেলাম, উনি এনে দিলেন, আমরা সকলেই হাতে নিলাম। সেদিন আমরা প্রেরণা পেয়েছি শাহজালালের তলোয়ার থেকে। যদি এই দেশ গৌর গোবিন্দের বিরুদ্ধে, তার উত্তরসূরিদের বিরুদ্ধে জেহাদ করার আগে প্রয়োজনে আমাদের হাতেও শাহজালালের তলোয়ার আবার গর্জে উঠবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শিরকের বিরুদ্ধে জেহাদ করার জন্য দেশে এসেছিলেন, অথচ শাহজালালের মাজারে গেলে দেখবেন মোমবাতির অভাব নাই। কারা মোমবাতি দিল? যারা মানত করেছে। ছেলে অসুস্থ, জ্বর হয়েছে, মা মানত করেছে আমার ছেলে সুস্থ হলে দশটা মোমবাতি। আপনি কেল্লাশার মাজারে যান, আপনি আমাদের গুলিস্তানে চমৎকার একটা মাজার আছে মোরে, কি নাম জানি, গোলাপ শাহ, ওনার ওখানে যান, দেখবেন যে টাকা কেমনে দেয়। কাল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারে যাই আমি দেখি বিশাল এক দেখছি গামলা, এত গভীর গামলা আমি আর দেখি নাই। সেখানে যদি কোনো মানুষ দাঁড়ায় তাহলে ডুবে যাবে, এত গভীর গামলা, উপরে আছে লোহার রড, সুন্দর কইরা মাছার মতো সানির মতো দিয়া রাখছে। জিজ্ঞাসা করলাম কি জিনিস এটা? কয় যে উরুসের সময় টাকা দেয়, প্রতিদিন দুই তিনবার এটা ভর্তি হয়ে যায়, কোটি কোটি টাকা দেয়। প্রশ্ন হলো কারা দেয়? উত্তর হলো যারা মানত করেছে তারা টাকা পাঠায়। অত অথচ মানত একটা ইবাদত, যদি কেউ মানত করে মানত শুধু আল্লাহর নামে হবে, যদি অন্যের নামে মানত করে শিরিক হয়ে যায়। অন্যকে সেজদা দিলে যেমন শিরিক হয়, আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করাও শিরিক। আমি গোলাপ শাহর বিরুদ্ধে জীবনে একটা কথাও বলি নাই, কিন্তু গোলাপ শাহর মাজারের বিরুদ্ধে বলেছি। আমি কেল্লা শাহর বিরুদ্ধে একটা কথা বলি নাই, কেল্লা শাহর মাজারের বিরুদ্ধে বলেছি। এখন আপনার প্রশ্ন হতে পারে, তো গোলাপ শাহর বিরুদ্ধে কেন বলেন না? উত্তর হলো, গোলাপ শাহ আসলে কেমন মানুষ ছিল এটা তো আমার জানাই নাই। হতেও তো পারে তিনি শাহজালালের মতোই ভালো মানুষ ছিলেন।
হাদিস হলো হুসনুজ জান্নি মিনাল ইবাদা, কোন মুসলমানের ব্যাপারে উত্তম ধারণা পোষণ করা ইবাদত। এখন কেল্লা সারে আমি চিনি না, হতে হতে পারে তিনি আল্লাহর ওলি ছিলেন। গোলাপ সারে চিনি না, হতে পারে তিনিও শাহপরানের মতো আল্লাহর ওলি ছিলেন। আমার প্রশ্ন তো গোলাপ শাহকে নিয়ে নাম, কেল্লা শাহকে নিয়ে না, আমার প্রশ্ন হলো তাদের মাজার নিয়াম। আপনাদের কাছে এবার প্রশ্ন করব, আপনারা সহজ সরল জবাব দিয়েন। গোলাপ শাহ আল্লাহর ওলি, হযরত ওমরও আল্লাহর ওলি, আবু বকরও আল্লাহর ওলি, আলীও আল্লাহর ওলি, ফাতেমাও আল্লাহর ওলি। সাহাবারা বড় ওলি না গোলাপ শাহ বড় ওলি? সাহাবারা বড় ওলি না কেল্লা শাহ বড় ওলি? হযরত ফাতেমাতুজ জাহরা বড় ওলি না শাহজালাল বড় ওলি? তো ফাতেমার মাজার কয়টা আছে? মা আয়েশার মাজার আসেনি? মা খাদিজার মাজার আসেনি? ও প্রিয় ভাইরা, সাহাবাদের মাজার নাই, তোমরা কেল্লা শাহর মাজার কেন বানাও? সাহাবাদের মাজার হয় না, তোমরা শাহজালালের মাজার কেন বানাও? যদি মাজার না থাকতো শিরিকও থাকতো না। তাই যেখানে মাজার হয় ওখানে শিরিকের বাজার মিলে যায়। আমাদের অবস্থান শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, কোন আল্লাহর ওলির বিরুদ্ধে না। অথচ যারা এই মাজারপন্থী আছে তাদের মাহফিলগুলোতে দেখবেন তারা আমাদেরকে বলে তারা অলির দুশ্মন। আশ্চর্য! আমরা কি ইমাম আবু হানিফাকে শ্রদ্ধা করি না? কথা বলতে হবে আপনাদের। ইমাম আবু হানিফাকে অলি না? ইমাম বুখারীকে শ্রদ্ধা করি না, তিনি কি অলি না? শাহজালালকে শ্রদ্ধা করি না, তিনি কি অলি না? তো জালেম তোদেরকে বললো কি আমরা অলির দুশ্মন? আমরা তো অলিদেরকে, আলেমদেরকে মহাব্বত করি, আমরা শিরকের বিরুদ্ধে বলি, বেদাতের বিরুদ্ধে বলি, তোদের গায়ে লাগে, কারণ মাজার বন্ধ হয়ে গেলে তোদের ব্যবসায় ভাটা পড়বে। ওরা ধান্দাবাজ। ও দোস্ত, আপনাদেরকে বলছি, আপনারা যারা না বুঝে মাজারে মানত করছেন, শিরিক তো হলোই মানত। এবার দ্বিতীয় প্রশ্ন হলো, আচ্ছা আপনি যে কেল্লা সারে একশো টাকা দিলেন, গোলাপ সারে দিলেন, শাহজালালের মাজারে দিলেন পাঁচশো টাকা, উনি কত পাইছে? তো দিলেন কেন?
আপনার বিবেকে কি কুত্তা প্রস্রাব করছে? আপনার বিবেকে কি শয়তান প্রস্রাব করছে? বিবেক মরছে কেমনে? কেমনে বিবেক মরল? এক ব্যক্তি সকালবেলায় ফজরের নামাজ কাজা করছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, রাতে ঘুমাইছিলাম, আজান যে কখন হয়েছে টের পাই নাই, ফজরের নামাজ কাজা হয়ে গেছে। প্রিয় নবীজি জবাব দিলেন, তোমার কানে শয়তান প্রস্রাব করছে, তাই শুনতে পাও নাই। আমার প্রিয় ভাই, আপনি যে কেল্লা সারে টাকা দিলেন, বেটা এক টাকাও পাইল না। শাহজালালকে টাকা দিলেন, বাজারে মানত করলেন, এক পয়সা পাইল না। এই বুঝ কি আপনার নাই? আপনিও তো বোঝেন যে দিলাম কারে, খাইলো কেনা। তো আপনার বিবেকে নিশ্চয় শয়তান প্রস্রাব করে দিছে, তাই বিবেকটা মইরা গেছে আপনার। এমন কিছু দালাল আছে, বাটফার আছে, যারা এই মাজার নিয়ে ব্যবসা করতেছে। আর আমরা যখন শিরকের বিরুদ্ধে বলি, বেদাতের বিরুদ্ধে বলি, ওরা কয় অলির দুশ্মন, নবীর দুশ্মন। আপনি দেখবেন আমাদের আলোচনা আছে বেদাত নিয়ে। বেদাত নিয়ে আমি বই লিখেছি, এ বইতে আমি আটত্রিশটা বেদাত লিখেছি। শিরিক নিয়ে বই লিখেছি, বাংলাদেশে চলমান উনত্রিশটা লিখেছি। কফন নিয়ে আলাদা লিখেছি, ছাপ্পান্নটা লিখেছি। আমাদের বলা, আমাদের লিখা ইসলামের জন্য, শিরক কফর থেকে বাঁচানোর জন্য, কোন মানুষ কোন আলেমের বিরোধিতার জন্য না। আমরা যখন বলি বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, তখন কয় ওয়াহাবি। আমি বললাম যে ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত, এই তো নবীর দুশ্মন পাইছি। আচ্ছা, আমি রাসূলের দুশ্মন হলে আমি নিজের উম্মত দাবি করি কেমনে? বরং আমার আলোচনা হচ্ছে রাসূল আমার আদর্শ, উনাকে অনুসরণ করে জীবন চালাতে হবে, ঠিক কি না? আমার কথা বার্তা, লেনদেন, চলন বলন, কথন, এভরিথিং, এভরি মোমেন্ট, এভরি হোয়ার, রাসূল আমার মডেল। আমার ঘুম হবে উনার মতো, আমার খাওয়া হবে উনার মতো, আমার চিন্তা উনার মতো। আমি টয়লেটে ঢুকতে পা দিতে ভাবি আমার রাসূল কিভাবে দিয়েছেন। আমি খাইতে ভাবি, বলতে ভাবি, আমি বলি জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, সব জায়গায় রাসূলকে মানো। আর সেই ব্যক্তি আমাকে বলো রাসূলের দুশ্মন, কারণ আমি বলছি তুমি ঈদে মিলাদুন্নবী করো না। আচ্ছা, ঈদে মিলাদুন্নবী করো না, এটার সাথে রাসূলের দুশ্মনী পাইলেন কোথায়? আপনি আমার প্রশ্ন করতে পারেন যে হুজুর কেন করব না, মানাটা কেন করেন? এই প্রশ্নটা হলো সঙ্গত ন্যায় প্রশ্ন, ঠিক কি না? যে আপনি মানা করেন কেন? আমার বন্ধু, এবার উত্তর দেব আমি। উত্তর ভালো লাগলে নেও, আমার উত্তর যদি তোমার ভালো না লাগে তুমি ডাস্টবিনে ফেলে দাও। কিন্তু তুমি আমাকে রাসূলের দুশ্মন বলে তুমি অন্যায় করছো, আমার উপর জুলুম করেছো। বরং রাসূলুল্লাহকে তো আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
বরং রাসূলের আদর্শে বাংলাদেশটাকে চালানোর জন্য আল্লাহর নবী যে কোরআন দিয়ে দশ বছর দেশ চালাইছে, ওই আদর্শে দেশ চালানোর জন্য আমরা কথা বলি জীবনের ঝুঁকি নিয়া। গত পনেরো বছর কথা বলার কারণে কত জায়গায় মাহফিল পর্যন্ত করতে পারি নাই। এই দেবীর দ্বারও পারি নাই দেড় দুই বছর। আপনার দেবীর দ্বারও তো দেয় নাই দেড় দুই বছর আমার। এই আপনাদের হামলা বাড়ি না কি বাড়ি জানি মাহফিল করতে গেছিলাম, সেখানে রফিকুল্লাহ আফসারি ভাই করছে আর আমার উঠতে দেয় নাই। সেদিন আমি আর রফিকুল্লাহ আফসারি ভাই বক্তা ছিলাম, আমিও হাজির উনিও হাজির, কিন্তু পুলিশ এসে বলছে বাশার সাহেব উঠতে পারবেন। মাহফিল কমিটি আমাকে বলল, হুজুর থানা থেকে বলছে আপনি উঠতে পারবেন না। আমি ফিরে চলে গেলাম। আমার নিজের চোদ্দ গ্রাম জন্মস্থান, আমি বারো বছরের মতো এক যোগ মাহফিল করতে পারি নাই। এই পাঁচ তারিখের পরে মাহফিল করতেছি, এক যোগ দেয় নাই। কটিয়াদি দেয় নাই, পাকুন্দিয়া দেয় নাই, শিবপুর দেয় নাই, মনোহরদি দেয় নাই, কাপাসিয়া দেয় নাই, আরো কত থানা বাংলাদেশে এই বারো বছর পনেরো বছর মাহফিল করতে দেয় নাই। এরপরও তো হক কথা বন্ধ করি নাই, কোনোদিন কম্প্রোমাইজ করি নাই। রাসূলের ভালোবাসা কলিজায় আছে তাই বলে। আমার রাসূল মাইর খাইছে, আমি মাইর খাইলে অসুবিধা কি? আমার রাসূল জেলে গেছে, আমি গেলে অসুবিধা কি? তিনবার পুলিশ অ্যারেস্ট করেছে, এই পনেরো বছরে তিনবার ধরছে। আর তুমি বলো আমরা রাসূলের দুশ্মন, তোমার বিচার আল্লাহর কাছে দিলাম, হাসরের ময়দানে দেখা হবে। প্রশ্ন হতে পারে, তাহলে আপনি ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কেন বলেন? উত্তর হলো, জন্মদিবস পালন করা এটা মুসলমানের সংস্কৃতি না। হিন্দুরা পালন করে জন্মাষ্টমী, তাদের দেবতা জন্ম নিছে, তাই সেদিন বিশাল অনুষ্ঠান। ঈসা আলাইহিস সালামের জন্ম খ্রিস্টানরা পালন করে, সে দিনটার নামে দিছে বড়দিন। নাম শুনেছেন? খ্রিস্টানদের ক্রিসমাস ডে, বাংলাদেশে কি বলে? বড়দিন। বিশাল আয়োজনে তারা পালন করে। এটা খ্রিস্টানদের কালচার। ওরা জন্মের দিন কেক বানায়, কেক বানায় কেক কাটে আর বলে happy birthday to you. আপনাদের কাছে আমার প্রশ্ন, রাসূলের প্রতি ভালোবাসা আমাদের বেশি না সাহাবাদের বেশি? আচ্ছা, রাসূলের জন্মদিবস কয়জন সাহাবা পালন করছে? এই যে ঈদে মিলাদুন নবী আপনারা মহাব্বত দেখায় পালন করছেন, আমাদের আপত্তিটা এখানেই যে ঈদে মিলাদুন নবী পালন দূরের কথা, এই বাক্যটাই কোরআন হাদিসে নাই। এ বইটা আমি লিখেছি, আপনারা আজকে ড্রাইভার সাহেবের কাছ থেকে রাখবেন, যারা আমার বিরোধী বিশেষ করে আছেন। এখানে আমি চ্যালেঞ্জ লিখি, চ্যালেঞ্জ করেছি এভাবে, ঈদে মিলাদুন্নবী বাক্যটাই নাই। তো আপনি এই বই নিয়ে আপনার হুজুরকে দিবেন যে উনি বলছে বাক্যটাই নাই, থাকলে হুজুর দেখান। কোনো হুজুর দেখাইতে পারবে না, নাই তো দেখাবে কোত্থেকে? শুধু মিলাদুন্নবী এ বাক্যটা আছে তিরমিজিতে, বাবু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের জন্ম নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, প্রশ্ন নেই, কথা নেই। রাসূলের জন্ম তো হইছে, কিন্তু ঈদ পাইলা কই? রাসূল ঈদ উদযাপন করছে কয়টা? ঈদুল ফিতর, ঈদুল আজহা। তা আপনি যে এখন আরেকটা বানাইলেন, ইসলামে বাড়ানোর অধিকার কারো নাই, বাড়বেও না কমবেও না, বাড়বেও না কমবেও না। এখন কি বলবে? আচ্ছা হুজুর অসুবিধা কি? আচ্ছা অসুবিধা কি? আমি আপনাকে প্রশ্ন করলাম প্রিয় ভাই, অসুবিধা যদি কি হয় তাহলে দশই মুহররম যারা হাই হোসেন করে ওদের বিরুদ্ধে কথা বলেন কেন? ওরাও তো বলতে পারে ইমাম হোসাইনের ভালোবাসায় হাই হোসেন করছি, অসুবিধা কি? তখন বলবেন যে না, কোনো ব্যক্তির মৃত্যুতে এরকম হাই হোসেন হাই হোসেন করা যাবে না, কোনো সাহাবী এটা করে নাই, রাসূল এটা করে নাই, তোমরা এটা কেন করো? তো আমরা একই কথা বলি, কোন সাহাবী ঈদে মিলাদুন নবী করে নাই, কোন সাহাবী করে নাই, তোমরাও করো না, কারণ বেদাত করলে জাহান্নামে যাওয়া লাগে। বেদাতির জন্য রাসূলের শাফাআত নাই, বেদাতির জন্য হাউজে কাউসারের পানি নাই, বেদাতির উপর রাসূল লানত করছে। মান হাদাসা হাদাসা আও আওয়া মুহদাসা ফাআলাইহি লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ লা ইয়াকবালু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা সারফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাদ দ্বীন কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন। রাসূলুল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে বলছে, বেদাতি হইও না, বেদাতি হলে নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন আটার খামির থেকে টান দিলে চুল বেরিয়ে যায়। বেদাত মানে ইসলামকে বিকৃত করা। এখন আপনি জিকির করছেন, জিকির করতে গিয়ে আপনি বলছেন যে হুম হুম হুম। আমি বললাম এই মিয়া এইসব জিকির কি? কই এই তো আল্লাহ বিরোধী। যাই কই বলেন, কই এই হুজুর জিকির পর্যন্ত সহ্য করে না। আচ্ছা আমি জিকির বিরুদ্ধে করছি না হুম হুম।
আমি আপনাকে বললাম যে আরে ভাই জিকির করেন করেন, তবে গাছে ওড়েন কেন? আচ্ছা জিকির করতে করতে গাছে ওড়ে আসে না, লাফ দিয়ে বাঁশের আগা উঠতে যায়। তো আমি বললাম যে এইসব সারেন, এগুলো বেদাত, ইসলামকে বিকৃত করা হয়। এবার বলে দেখছো আল্লাহর অলি বিরোধী। কেমনে বিরোধী? কয় যে অলির মজলিসে আইছে এশকের ঠেলায় উঠছে, এমনে ওড়ে নাই। আমার প্রশ্ন, রাসূলের মজলিসে কি সাহাবারা জিকির করে নাই? কয়জন সাহাবী গাছে উঠছে? তো এশক তোমার বাল্য করতে
মাইক ফালাই দে,
কোথায় ফাইলা? ওরে বাবা রে বাবা, এশকের ঠেলা আইসা বক্তারে সাপ মারে। দেখছেন না লাভ দুইটা কেমনে হুজুরে সাফে? আবার হুজুরও মজা নেয়, হুজুরও বাধা দেয় না, অন্যরা কয় সর সাপু, আরো সাপু।
ভাইরাল হওয়ার লেগে।
এবং এই দৃশ্যগুলো যখন ভিডিওর মাধ্যমে তাসলিমা নাসরিনের হাতে যায়, ইসলাম বিদ্বেষীদের হাতে যায়, তারা আমাদের ইসলাম নিয়ে ট্রল করে, ঠাট্টা বিদ্রুপ করছে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রাসূলকে ভালোবাসো, রাসূলকে অনুসরণ করো, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ জান্নাত দেবে। এই জন্য আমরা পুরা জীবনটা রাসূলের অনুসরণ করে কাটাতে চাই, ঠিক না? সব জায়গায় প্রিয় নবীকে মানবেন। প্রিয় ভাইয়েরা, সবচেয়ে বড় জায়গা কোনটা জানেন রাসূলকে মানার? সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। প্রিয় নবী দশ বছর মদিনা চালাইছেন যে আইনে, যে আদর্শে, যেই আদলে আমরা সোনার বাংলাকে আগামীতে কোরআনের আদলে সাজাতে চাই। দরকার আছে না নাই? সাজাতে আপনারা রাজি আছেন না নাই? আমার ভাইয়েরা, আগামীতে সম্ভাবনা দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ, সম্ভাবনার দ্বার ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। এদেশের মানুষ অগাস্ট বিপ্লব করে দেখায়া দিছে, তারা চাইলে যদি জালেম পতিত স্বৈরাচারকে তাড়াইয়া এই দেশটাকে মুক্ত করতে পারে, এই যুবকরা যদি আমাদের সাথে মাথা তুলে দাঁড়িয়ে যায়, তারা কোরআনকেও সংসদে নিতে পারবে। যুবকদেরকে তৈরি করুন, আপনারা তৈরি হন। ডক্টর কামাল যখন এই সংবিধান লিখে উনিশশো বাহাত্তর সনে, এ সংবিধান লেখার সময় বেটা আল্লাহর কোরআনের আইনগুলো ঢুকানোর সুযোগ ছিল, কিন্তু ঢুকায় নাই। কারণ সে তো কোরআন মানে না, বুঝেও না। কোরআনে আছে চোর ধরে হাত কাটো, সে ঢুকাইছে চোর ধরে জেলে দাও। সে যে জেলে যাওয়ার আইনটা করছে, ভুলটা হলো কোথায়? ভুল হলো এই চোরগুলো জেল থেকে ডাকাত হইয়া বাইর হয়। দেশের লাভ না লস? আচ্ছা এবার বলুন তো, চোর ধরে যে জেলে দেয়, জেলে যারা থাকে তাদের খাওয়ার বিল প্রতি মাসে সরকার কত নেয়?
কারেন্টের বিল নেয়, গোসলের পানির বিল নেয়। তো যে চোররে তিন মাস জেলে রাখলো, টাকা গেল কার? সরকার কি টাকা নিজে কামায় না পাবলিক দেয়? তো টাকাগুলা কার পকেটে? আপনাদের পকেটে। এ চোরেরা খাওয়ানোর জন্য আপনি টাকা দিচ্ছেন সরকারকে? কিসের চোর খাওয়াই বা? ধরে ধরে হাত কেটে দাও, এক টাকাও খরচ হবে না, চোর তারার মতো সোজা হয়ে যাবে। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। বেড়া চুরি করলো, বেড়া অপরাধী, সরকার দৈরা নিয়ে হেরে মাগনা খাওয়ায়, এক টাকাও লাগে না, ঠিক কি না? ও মা, বেড়া কি আরামে আছে, কোনো গড় ভাড়া লাগে না, উপরে ফ্যান চলে, বিল লাগে না। ওই বাইক হইতেছে টেলিভিশনও চলে বলে, ভিতরে পত্রিকা আছে। ওরে বাবা, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে খায়, অথচ বেড়া চোর। তো বেড়ার পিছনে আমাদের কোনো বিনিয়োগ খাটানো যাবে না, কোনো টাকা নষ্ট করা যাবে না। বরং এই বেড়া সেখান থেকে বের হয়ে আবার চুরি করে, আবার ডাকাতি করে, এইসব চলবে না। হাত কেটে দাও, দু চারজন বড় বড় নেতা চোর হাত কেটে দাও, এমপি চোর হাত কেটে দাও, মন্ত্রী চোর হাত কেটে দাও, সচিব চোর হাত কেটে দাও। হাত কাটা চোর দেখে নেতারা সোজা হয়ে যাবে, বাংলাদেশ দুই যুগের ব্যবধানে সোনার বাংলা হয়ে যাবে। আপনারা চুরির পক্ষে কে কে আছেন হাত তোলা দেন। কিরে ভাই, হাত তুলছেন কই? কি কইতে হবে বুঝছে না, বুঝছে না, নতুন নাকি?
মানে শুরুর পক্ষে না পক্ষে।
আচ্ছা শোনেন, আমাদের মোস্তাক ফয়জি ভাইয়ের ডায়লগ খুব ভাইরাল হয়েছে। আচ্ছা দেখেন, আমরা চুরির পক্ষে কেউ আছি? কথা বলুন, কেউ পক্ষে আছি? এবার বলুন, চুরি বন্ধ হওয়ার পক্ষে আছেন না নাই? তিপ্পান্ন বছর যেই সংবিধান চুরি বন্ধ করতে পারেনি, ওই সংবিধানের চোর ধরে জেলে দাও। এই জায়গায় চোর ধরে হাত কাটার আইন ঢুকানো দরকার আছে না নাই? আপনারা মাদকের পক্ষে কেউ আছেন? কারো সন্তান মদ খোরক কেউ চান? আসলে কি আমরা চাই? মদের পক্ষে আমরা একজন আছি। তিপ্পান্ন বছর যে আইন আছে, আইন মদ বন্ধ করতে পারেনি, কিন্তু হযরত ওমরের মতো রাসূলুল্লাহর আইন আশি বেত ঢুকাইয়া দেন। মদখোর ধরে ধরে আশি বেত দাও, মদখোর ধরে জেলে দেয়। আজিব তো। তো বেড়ার পিছনে বিনিয়োগ কি আমরা খাটাবো কেন? জেলে ভাত খায় না, তো সেখানে গোসল করতে পানি খরচ করে না, ওই বেড়া ভাড়া দেয় না, ওখানে থাকে আরামে থাকে। এবার শোনেন, জেলের মাঝেও মদ আছে না না? তো এবার হেটা থামাবো কেন? জেলখানাতে ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল যা চান, টাকা থাকলে সব আছে। বরং বাহিরে মদ খাইলে টেনশন, পুলিশই নি ধরে, হিয়ানে খাইলে টেনশন নাই, পুলিশ ধরবো কি, আসিয়ে তো হিয়ান।
পুলিশ ধইরা জেলে দিব, তো আছে কই? কথা বলে না, আছে কই? তো হিয়ানে ধইরা দিব কই? নিশ্চিন্তে খাইতাছে। এবার হিয়ানে জেলে যায় মদ খাইলো, তো তারে মদখোরকে জেলে দিয়া লাভ কি? ইসলাম কত সুন্দর, ধরে আশি বেত দাও। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দুর্রা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। সূরা নূরের মাঝে আল্লাহ বলেন, যখন তোমরা অন্যের শাস্তি দিবা, একদল মোমেনকে সামনে রাইখা দিও, যে অন্যায় করছে মাইর খায়া সোজা হবে, আর অন্যরা কেমনে মাইর দেয় দেখে অন্যায় ছেড়ে দেবে। আশি বেতের আইন যদি চান যে সংসদ ভবনে মাদকের বিরুদ্ধে চালু হোক, তাহলে কোরআনওয়ালা ইসলামওয়ালাদেরকে সংসদে পাঠানো দরকার আছে না নাই? আগামী সংসদে পাঠাবেন। আমার প্রিয় ভাইরা, এবার একটা সুযোগ আল্লাহ করে দিচ্ছে, কারণ যে সংবিধানে দেশ চলছে তিপ্পান্ন বছর, এই সংবিধান পরিবর্তনের কথা উঠছে। অলরেডি বর্তমান গভর্নমেন্ট সংবিধান সংস্কারের উদ্যোগ নিচ্ছে, কমিটি ঘোষণা করছে, লোক ডাকতেছে, কেউ বলছে পুরা বাদ দিয়া নতুন লেখো, কেউ বলেছে সংস্কার করো। আমরা দাবি তুলব, সংস্কারও চাই না, রাখতেও চাই না, বরং এটাকে সরাইয়া আল্লাহর কোরআনকে সংবিধান বানায়া দাও। কোরআন কি কোনো দলের? আমি কি দলের ওয়াজ করলাম? কোরআন কি আমাদের সবার নাম? কোরআন সংসদে যাক আপনারা চান কি না? আগামী সংসদে কোরআনের পক্ষে যারা যারা কাজ করবেন তারা আল্লাহকে হাত তুলে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের তৌফিক দাও।